নোংরামোর মাত্রা ছাড়িয়ে যাওয়ার ফলে নীলুর গায়ে হাত তুলতে বাধ্য হলো সূর্য। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। একের পর এক অপবাদ দিয়ে রাইকে আরও বেশি অসুস্থ করে দেওয়ার ফলে সূর্য আর নিজের উপরে কোনো রকম কোনো কন্ট্রোল না রাখতে পেরে এক পর্যায়ে বাধ্য হয়ে নীলুকে সপাটে চড় মেরে বলতে থাকে যে নীলু, এই চড়টা অনেক আগে যদি আমি তোমাকে মারতাম না তাহলে হয়তোবা তোমার একটু হলেও সদ্বুদ্ধি হতো যে তুমি অন্তত এটা অন্তত ভাবতে যে তুমি যাকে নিয়ে কথাটা বলছো সে তোমার দিদিভাই হয়, তোমার নিজের মায়ের পেটের বোন। তখন এই কথা বলা মাত্র নীলু বলতে থাকে যে তুমি প্রথমে তো একটা ভুল করেছোই আমার দিদিভাইয়ের সাথে অবৈধ সম্পর্ক রেখে, এখন যে তুমি আমাকে চড়টা মারলে না সেটা করে আরও একটা ভুলকে তুমি যুক্ত করে দিলে তোমার ভুলের লিস্টে। তখন এই কথা বলা মাত্র সূর্য বলতে থাকে যে তুমি কি করবে, তুমি আমার বিরুদ্ধে কোর্টে গিয়ে এটাই তো বলবে যে আমি তোমার উপরে টর্চার করেছি, তোমার যা ইচ্ছে তুমি করে নাও, কিন্তু তা সত্ত্বেও তোমার হাজার কোনো কথাতেও আমি আর আজকে কোনো মতেই রাইয়ের সামনে থেকে সরবো না, কারণ রায়ের এখন যে কন্ডিশন তার ফলে আমি এটাই মনে করি যে রায়ের এই দূর দিনে আমার ওর পাশে থাকাটা দরকার, আর আমি সেটাই করবো যেটা আমার মন আমাকে সায় দেয়। তখন এই কথা বলা মাত্র নীলুকে রাই বলতে থাকে যে বোন, তুইও আমাকে ভুল বুঝলি, আমি কোনোদিনও ভাবতেও পারিনি যে অনির্বাণ যেটা নিয়ে আমাকে ভুল বুঝেছে সেই একই কারণে তুইও আমাকে ভুল বুঝবি। আচ্ছা আমাকে একটা কথা বলতো, বমি পাওয়া, মাথা ঘোরানো, গা ঝিমঝিম করা সেটা কি শুধু প্রেগনেন্সি সিমটমসকেই বলে বলতো? এটা তো অন্য কোনো কারণে হতে পারে তাই না? তখন এই কথা বলা মাত্র নীলু বলতে থাকে যে দিদিভাই, এই ঘোরানো পেঁচানো কথা শুনিয়ে তুই আর যাই হোক না কেন আমাকে কোনো মতে আমার মাইন্ড ডাইভার্ট করতে পারবি না। তখন সূর্য বলতে থাকে ছাড়ো না রাই, তুমি কাকে কি বলছো বলো তো, ও তো একটা পাষণ্ড, ও তুমি খুব ভালো করেই জানো যে ও যখন কোনো কিছু ঠিক করে ফেলে যে ও যেটা বিশ্বাস করতে চায় সেটাইকেই ও বিশ্বাস করবে, তুমি হাজার কোনো কিছু ওকে বোঝাতে চাইলেও তো ও বুঝবে না তাই না? তখন নীলু বলতে থাকে কী সত্য আমাকে বলতে চাচ্ছিস তুই দিদিভাই, তুই নিশ্চয়ই আবারও আমাকে ঘুরিয়ে ফিরিয়ে অন্য কোনো একটা মিথ্যে দিয়ে তুই আমাকে চুপ করানোর চেষ্টা করবি তাই তো? কারণ তুই এখন বুঝে গিয়েছিস যে এখন তোদের অবৈধ সম্পর্কের এই তথ্যটা যদি আমি কোর্টে নিয়ে ফাঁস করে দিই তাহলে সূর্য ফেসে যাবে, ওর জেলও হতে পারে, তার জন্যই তুই আমাকে এরকমভাবে দমানোর জন্য এটা করবি তাই তো? তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে থাক, একবার চিন্তা করেছিলাম যে হয়তোবা তোর কাছে গোটা সত্যটা তুলে ধরি, কিন্তু এখন ভাবছি যে না, তোর মতন মানুষের কাছে গোটা সত্যটা তুলে ধরলেও কোনো কিছু হবে না, তোর যেটা চিন্তাভাবনা তুই সেটাকেই বড় মনে করবি। ওদিকে এটা বলতে না বলতেই নীলু বলতে থাকে যে শোন দিদিভাই, আমি যেটা ভাবছি সেটাই সত্য জানিস তো। তখন এটা বলতে না বলতে যখন ডাক্তাররা চলে আসে রাইকে দেখার জন্য, তখন ডাক্তাররা বলতে থাকে যে রাইপূর্ণা দেবী, আপনি যথেষ্ট পরিমাণে রিকভার করেছেন, আমরা তো এক পর্যায়ে আশাই ছেড়ে দিয়েছিলাম যে আপনাকে হয়তোবা আমরা আর বাঁচাতে পারবো না, আমাদের ক্যারিয়ার লাইফের সবথেকে ক্রিটিক্যাল কেসই ছিলেন আপনি, আমরা অনেক ঘাবড়ে গিয়েছিলাম, কিন্তু তা সত্ত্বেও ঠাকুরের আশীর্বাদে সকলের প্রার্থনায় আপনি আমাদের সকলের মধ্যে আবারও ফিরে এসেছেন, এখন আপনার কেমন লাগছে বলুন তো? তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে কেমন না লাগতে পারে বলুন তো ডাক্তার, যেখানে কিনা নিজের পরিবারের লোকেরাই আমাকে ভুল বুঝছে সেখানে আর আমি সুস্থ হই বা কী করবো। তখন এই কথা বলা মাত্র নীলু বলতে থাকে যে ডাক্তারবাবু, আমার দিদিভাইয়ের এক্স্যাক্ট কী হয়েছে বলুন তো? তখন সূর্য বলতে থাকে যে তুমি বাইরে আসো, আমি তোমাকে বলছি। ওদিকে সূর্য নীলুকে বাইরে নিয়ে যেয়ে বলতে থাকে তুমি যে মানুষটাকে একের পর এক মিথ্যা অপবাদ দিয়ে অপমান করলে না, তুমি জানো সেই মানুষটার অসুস্থতার আসল রিজনটা কি? ও তোমার বোনের ক্যান্সারের মতন মরণ ব্যাধি হয়েছে, শুনেছো তুমি নীলু? তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।